ইউটিউব খুললেই একটা বিষয় তোলপাড় হয়ে যাচ্ছে, ইউটিউব বলুন ফেসবুক বলুন। বাংলাদেশের একজন স্বনামধন্য আলেম জনাব আবু ত্বহা আদনান সাহেব হুজুর, আমরাও তানাকে ভালোবাসি, তাঁর ওয়াজ নসিহত আপনারা অনলাইনের মাধ্যমে দেখেছেন। তো সেই আবু ত্বহা আদনান হুজুর এবং তানার স্ত্রীকে নিয়ে একটা বিভ্রান্তিকর ব্যাপার অনলাইন সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখছেন। তার স্ত্রী সাবিকুন নাহার, আমরা ভিডিওর মাধ্যমে যতটুকু জানতে পেরেছি যে তার স্ত্রী সাবিকুন নাহার তিনি দাবি করছেন যে আবু ত্বহা আদনান আমার স্বামী আমাকে অত্যাচার করে, আমার সাথে অসৎ ব্যবহার করে, বিভিন্ন রকমভাবে স্বামীকে অসম্মানিত করার জন্য বিভিন্ন কথা বলছেন। কিন্তু পরবর্তীতে আমরা ভিডিওর মাধ্যমে দেখতে পেলাম আসলে মেয়েটাই খারাপ মেয়ে, তার আগেও দুবার বিবাহ হয়েছিল, স্বামীকে কষ্ট দিচ্ছে, এইভাবে স্বামীর সাথে অসৎ ব্যবহার করছে। তো এই বিষয়ে আবু ত্বহা আদনান হুজুর একটা বার্তা দিয়েছেন। তিনি বললেন যে আপনি আমাকে যে কষ্ট দিয়েছেন, আমার সম্মানে যেভাবে আঘাত করেছেন, কাবা শরীফের গিলাফ ধরেও যদি আপনি ক্ষমা চান আমি আপনাকে ক্ষমা করব না। তো আমরা যেন স্বামীকে কষ্ট না দেই, স্বামীর সাথে আমরা যেন সৎ ব্যবহার করি। কেননা আমি আগেই গজলের মাধ্যমে বলেছি, স্বামী যদি খুশি থাকে তাহলে মহিলাদের জন্য জান্নাতে যাওয়া অতি সহজ হবে। যাই হোক, আমি এবার আপনাদের মাঝে gojol উপস্থাপন করছি। গজলটি হলো চারজন জান্নাতি রমণীর ঘটনা। চারজন জান্নাতি মহিলা, তারা কেমনভাবে তাদের জীবন গড়েছিলেন, তাদের থেকে আমাদেরকে কি শিক্ষা নিতে হবে, তারা স্বামীদের সাথে কেমন ব্যবহার করেছিলেন, এই বিষয়ে এই গজলটি বলছি। আপনারা ধীরস্থিরভাবে মনোযোগ সহকারে শ্রবণ করুন, আশা করছি খুবই ভালো লাগবে।
গরিব বলে স্বামীর দিলে ব্যথা কভু দিও না, গরিব বলে স্বামীর দিলে ব্যথা কভু দিও না, গরিব বলে স্বামীর দিলে ব্যথা কভু দিও না। স্বামী তোমার সাত রাজার ধন, স্বামী তোমার সাত রাজার ধন, খোদা সেরা নজরানা। গরিব বলে স্বামীর দিলে ব্যথা কভু দিও না, গরিব বলে স্বামীর দিলে ব্যথা কভু দিও না। স্বামী তোমার সাত রাজার ধন, স্বামী তোমার সাত রাজার ধন, খোদা সেরা নজরানা। গরিব বলে স্বামীর দিলে ব্যথা কভু দিও না।
স্বামীর সেবাই থাকিত ভুখাই, তবু কখনো নারাজ হয়নি, কখনো নারাজ হয়নি। অঙ্গে তাহার নতুন পোশাক স্বামী কখনো দেয়নি, স্বামী কখনো দেয়নি। স্বামীর সেবাই থাকিত ভুখাই, তবু কখনো নারাজ
হয়নি, কখনো নারাজ হয়নি। অঙ্গে তাহার নতুন পোশাক স্বামী কখনো দেয়নি, স্বামী কখনো দেয়নি। আল খিদমতে মোহাব্বতে, আল খিদমতে মোহাব্বতে কাটালো মা ফাতেমা। গরিব বলে স্বামীর দিলে ব্যথা কভু দিও না, গরিব বলে স্বামীর দিলে ব্যথা কভু দিও না। স্বামী তোমার সাত রাজার ধন, স্বামী তোমার সাত রাজার ধন, খোদা সেরা নজরানা। গরিব বলে স্বামীর দিলে ব্যথা কভু দিও না। খোদার ধ্যানে নূর নবীজি থাকিত হেরা গুহাতে, থাকিত হেরা গুহাতে। 2 মাইল পথ পায়ে হেঁটে যেতেন স্বামীর খিদমতে, যেতেন স্বামীর খিদমতে। খোদার ধ্যানে নূর নবীজি থাকিত হেরা গুহাতে, থাকিত হেরা গুহাতে। 2 মাইল পথ পায়ে হেঁটে যেতেন স্বামীর খিদমতে, যেতেন স্বামীর খিদমতে। মা খাদিজা স্বামীর কদমে, মা খাদিজা স্বামীর কদমে লুটিয়ে দেয় সব খাজানা। গরিব বলে স্বামীর দিলে ব্যথা কভু দিও না, গরিব বলে স্বামীর দিলে ব্যথা কভু দিও না। নূর নবীকে গোসল করাতেন মা আয়েশা ভালোবেসে, মা আয়েশা ভালোবেসে। চেয়ারে বসলে আঙুল ফেটে যায়, খুন পানিতে ভেসে আসে, খুন পানিতে ভেসে আসে। নূর নবীকে গোসল করাতেন মা আয়েশা ভালোবেসে, মা আয়েশা ভালোবেসে। চেয়ারে বসলে আঙুল ফেটে যায়, খুন পানিতে ভেসে আসে, খুন পানিতে ভেসে আসে। বিবির কোলে মাথা রেখে, বিবির কোলে মাথা রেখে ঘুমাতে নবী সাইয়েদিনা। গরিব বলে স্বামীর দিলে ব্যথা কভু দিও না, গরিব বলে স্বামীর দিলে ব্যথা কভু দিও না।
গরিব বলে স্বামীর দিলে ব্যথা কবু দিও না। আয়ুব নবী কঠিন বিমারে পড়ে অঙ্গ পচে যায়, পড়ে অঙ্গ পচে যায়, দুর্গন্ধ এত ছড়ায়, পোকা লাগে সারা গায়, পোকা লাগে সারা গায়।
আয়ুব নবী কঠিন বিমারে
পড়ে অঙ্গ পচে যায়, পড়ে অঙ্গ পচে যায়, দুর্গন্ধ এত ছড়ায়, পোকা লাগে সারা গায়, পোকা লাগে সারা গায়।
এ মেহান্না কয়ে মেহান্না স্বামীর সেবায়, কয়ে মেহান্না স্বামীর সেবায়,
সুস্থ করেন মা রহিমা। গরিব বলে স্বামীর দিলে ব্যথা কবু দিও না, গরিব বলে স্বামীর দিলে ব্যথা কবু দিও না।
স্বামী তোমার সাত রাজার ধন,
স্বামী তোমার সাত রাজার ধন, খোদা সেরা নজরানা। গরিব বলে স্বামীর দিলে ব্যথা কবু দিও না।
তাকবীর দাও নারাই তাকবীর, আরো মহব্বতে দাও নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ। যে গজলটি বললাম, তারা জান্নাতি রমণী কেমন স্বামী সেবা করেছিলেন, এতটা মানে অভাব অনাটনের মধ্যে দিনগুলো যেত, তবুও কোনোদিন স্বামীর প্রতি অসৎ ব্যবহার করেননি, স্বামীকে কষ্ট দেননি। ভালো শাড়ি এনে হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু কোনোদিন বলতে পারেননি ফাতেমা এই নাও এই শাড়িটা তুমি পরো, তবুও নবীর বেটি কোনোদিন স্বামীর প্রতি অসন্তুষ্ট হননি। কিন্তু বর্তমান সমাজে সবাই না, এক শ্রেণীর বোনেরা আছে, তারা স্বামী যতই কিছু দেয় না কেন তাদের মন ভরে না। স্বামী যে কত কষ্ট করে সেই টাকা দিয়ে স্ত্রীর জন্য এই সমস্ত জিনিস এনে দেয়, স্ত্রী যদি একবার জানতো যে আমার স্বামী কত কষ্ট করার পরে তাকে সেই টাকাটা দেওয়া হয়, আর সেই টাকা দিয়ে আমার জন্য এত ভালো মন্দ খাওয়া দাওয়া, এত ভালো মন্দ ড্রেস আপ সব কিছু দেয়, এটা যদি জানতো, বুঝতো, অনুভব করতো, তাহলে সেই সমস্ত মহিলারা স্বামীকে কষ্ট দিতে পারতো না, স্বামীর সাথে অসৎ ব্যবহার করতে পারতো না। তো আশা করবো এলাকার মা বোনেরা এরকম না। আমাদের এলাকার কিছু কিছু মা বোনেরা আছে, তারা সর্বদা স্বামীকে কষ্ট দেয়, সর্বদা স্বামীর সাথে অসৎ ব্যবহার করে। অনেক স্বামীরা আছে আড়ালে কেঁদে ফেলে, অনেক স্বামীরা আছে আড়ালে গিয়ে কান্নাকাটি করে যে যার জন্য এত কিছু করি সেই আমার সাথে অসৎ ব্যবহার করে। খবরদার না, আপনার স্বামী কিন্তু আপনার জান্নাত। স্বামীর সাথে সৎ ব্যবহার করলে তবে আপনার জন্য জান্নাত অতি সহজ হয়ে যাবে। এটা হয়তো ভাবতে পারেন যে শুধু স্বামীদেরকেই সেবা করতে হবে, শুধু মাইকে গজলের মাধ্যমে অজের মাধ্যমে শুনি ও মা বোনেরা তোমরা স্বামীদের সেবা করো, শুধু যে স্ত্রীরা স্বামীদের সেবা করবে তা কিন্তু নয়, স্বামীরাও স্ত্রীদেরকে সেবা করবে, স্বামীরাও স্ত্রীর সাথে সৎ ব্যবহার করবে, স্বামীরা স্ত্রীদের হকগুলো ঠিকমতো আদায় করবে। এটা কিন্তু ইসলামের নিয়ম, আপনারা জানেন। যাই হোক।